নমস্কার বন্ধুরা, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে শুট অন সাইটের নির্দেশ দেওয়া হয়েছে, মানে দেখতে পেলেই গুলি। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত কারফিউ ঘোষণা করা হয়েছিল। সাময়িকভাবে গোটা দেশের বিভিন্ন জায়গায় মোবাইলের ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়। হাজার হাজার ছাত্রের অবরোধ এখন গোটা দেশের অবরোধ। শুধুমাত্র শুক্রবারেই পুলিশের গুলিতে চল্লিশ জনের মৃত্যু হয়েছে। গরম হয়ে রয়েছে গোটা দেশের আবহাওয়া। কিন্তু কেন পুরো দেশের এই রকম অশান্তির কারণটি কি? কেউ তো আর এমনি এমনি হিংসাত্মক হয়ে ওঠে না। বাংলাদেশের এই রকম মারাত্মক পরিস্থিতি ঠিক কোন কারণে? কি এমন রহস্য যা গোটা দেশকে এই রকম প্রোটেস্টের পথে নামিয়ে দিল? জানাবো আপনাদের আজকের এই ভিডিওতে। এই মাসের প্রথম দিক থেকে বাংলাদেশের সরকারি চাকরির পরীক্ষাতে কোটা সিস্টেম নিয়ে বেশ অশান্তির শুরু হয়।
The Supreme Court in Bangladesh has drastically scaled back a quota system for government jobs that sparked weeks of unrest and led to dozens of deaths.
Quota system তো আমাদের দেশেও রয়েছে, তাহলে বাংলাদেশে এমন কি হলো? তাহলে শুরু করা যাক শুরু থেকে। দু হাজার চব্বিশ থেকে বেশ কয়েক বছর আগে ওই উনিশশো একাত্তর সাল নাগাদ বাংলাদেশে এই রকম আন্দোলন তখনও হয়েছিল। পাকিস্তান থেকে বাংলাদেশ যাতে আলাদা হয়ে যায় তার জন্য এই আন্দোলন চলেছিল। ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালে পাকিস্তানের হাত থেকে বাংলাদেশ মুক্তি পায় এবং রাষ্ট্রপতি হয়েছিলেন মুজিবুর রহমান। ইনি বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী sheikh hasina র বাবা। যারা আন্দোলন করে বিক্ষোভ করে পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা করেছিল, মুজিবুর রহমান তাদের জন্য সরকারি চাকরির ক্ষেত্রে তিরিশ শতাংশ জায়গা ফিক্সড করে দেন। এদেরকে মুক্তিযোদ্ধাও বলা হতো। যুদ্ধে নিহত নারীদের জন্য দশ শতাংশ এবং আন্ডার রিপ্রেজেন্টেড জেলাগুলির জন্য চল্লিশ শতাংশ সিটের কোটা সেট করে দেওয়া হয়েছিল। আর বাকি কুড়ি শতাংশ সিট ছিল মেধা তালিকার উপর ভিত্তি করা ছাত্রদের জন্য। এখন বুঝতে পারছেন বাংলাদেশের এমন বেহাল কেন অবস্থা? উনিশশো পঁচাত্তর সালে মুজিবুর রহমান মারা যান। তার রাজনৈতিক দল আওয়ামী লীগ ক্ষমতা থেকে সরে যায়। নতুন যে সরকার ক্ষমতায় আসে সেই সরকার আন্ডার রিপ্রেজেন্টেড জেলার লোকেদের জন্য চল্লিশ শতাংশের যে কোটাটি ছিল তা কমিয়ে কুড়ি শতাংশ করে দেয় এবং যে কুড়ি শতাংশ কেটে নেওয়া হলো ওই অংশটি যোগ্যতাভিত্তিক ছাত্রদের পার্সেন্টেজের সঙ্গে অ্যাড করে দেওয়া হয়। মানে টোটাল চল্লিশ শতাংশ মেধা তালিকা ভিত্তিক ছাত্রদের জন্য বরাদ্দ করা হয়। উনিশশো পঁচাশি সালের দিকে যুদ্ধে মারা যাওয়া নারীদের কোটায় কেউ অ্যাপ্লাই করেনি, তাই সকল নারীদের জন্য ওই কোটাটি খুলে দেওয়া হয়। জেলা ভিত্তিক কোটাটি কমিয়ে দশ শতাংশ করে দেওয়া হয় আর নতুন করে আদিবাসীদের জন্য একটি পাঁচ পার্সেন্টের কোটা খুলে দেওয়া হয়। আর বাকি যে পাঁচ পার্সেন্ট পড়ে রইল সেটাও ওই মেধা ছাত্রছাত্রীদের কোটা অ্যাড করে টোটাল পঁয়তাল্লিশ শতাংশ করে দেওয়া হয়েছিল। উনিশশো সাতানব্বই সালের দিকে বয়সের কারণে মুক্তিযোদ্ধাদের চাকরির সংখ্যা কমে আসছে দেখে সরকার তাদের সন্তানদেরও ওই কোটার মধ্যে ঢুকিয়ে দেয়। তখন থেকেই দেশের লোকেদের মধ্যে রাগের বারুদ গরম হতে শুরু হয়। তাদের বক্তব্য, মুক্তিযোদ্ধাদের জন্য কোটা খোলা ছিল ঠিক আছে, কিন্তু তাদের সন্তানদের তো মুক্তিযুদ্ধের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তাহলে তারা কেন ওই কোটায় পড়বে? সরকার কোনো সাড়া করেনি। উল্টে দু হাজার দশ সালের দিকে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদেরও এই কোটার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। এরপর থেকে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরাও এই কোটার মধ্যেই পড়বে। দু হাজার বারো সালে বাংলাদেশ সরকার প্রতিবন্ধীদের জন্য একটি এক পার্সেন্টের কোটা চালু করে। বাংলাদেশ হাইকোর্টে এই কোটা সিস্টেম নিয়ে একটি পিটিশন ফাইল করা হয়েছিল, কিন্তু আটই মার্চ দু হাজার আঠেরো সালে হাইকোর্ট এই পিটিশন বাতিল করে। একুশে মার্চ sheikh hasina মুক্তিযোদ্ধাদের বংশধরদের জন্য ওই কোটা বাড়িয়ে দেবেন বলে সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু একদল বাংলাদেশি শিক্ষার্থীরা এই সিদ্ধান্তের ঘোর বিরোধিতা করেছিলেন। এরপরেই প্রধানমন্ত্রী হাসিনা বাংলাদেশের সিস্টেম থেকে সমস্ত কোটা তুলে দেওয়ার সিদ্ধান্ত করেন। দু হাজার কুড়ি সালের পয়লা জুলাই এই সিদ্ধান্তটি সফল হয়। পাঁচই জুন দু হাজার চব্বিশে বাংলাদেশ হাইকোর্ট sheikh hasina র ওই কোটা বাতিলের সিদ্ধান্তটিকে অবৈধ বলে ঘোষণা করে এবং আবারও বাংলাদেশে এই কোটা সিস্টেম চালু হয়। যখন কোটা সিস্টেম বাতিল করা হয়েছিল সেই নিয়ে একজন মুক্তিযোদ্ধার বংশধর এবং বাকি আরও ছজন কোর্টে কেস করে। তারই ওপর ভিত্তি করে হাইকোর্টের এই মতামত। এরপর থেকেই ছাত্ররা দেশ জুড়ে বিপুল আন্দোলন করা শুরু করে। এক্ষেত্রে বাংলাদেশের ছাত্রলীগ বিক্ষোভকারী ছাত্রছাত্রীদের বিরুদ্ধে। ছাত্রলীগ হলো বাংলাদেশ ছাত্রদের একটি সংগঠন যা মুজিবুর রহমান তৈরি করেছিলেন। যেখানে পুলিশ এবং ছাত্রলীগ মিলে ছাত্রদের এই আন্দোলন ভাঙার চেষ্টা করছে, সেখানে বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলগুলি ছাত্রদের সাথে আন্দোলনে সহযোগিতা করছে। ছাত্রলীগ বিক্ষোভকারী ছাত্রদের ওপর লাঠিচার্জ করছে পুলিশের সামনে। তাহলে পুলিশ প্রশাসন কোথায়? পুলিশ ছাত্রদের ওপর গুলি চালায়, কাঁদানো গ্যাস ছুটতে থাকে। এখনও পর্যন্ত যখন ভিডিওটি আমি এডিট করছি একশো তেত্রিশ জনের মৃত্যু হয়েছে। মুক্তিযোদ্ধাদের অনেকেই ভুয়ো পরিচয়পত্র দেখিয়ে সরকারি চাকরি করছে, আর মেধাবীরা রাস্তায় অবরোধ। এরই মাঝখানে sheikh hasina একটা বেফাঁস কথা বলে ফেলেন যে মুক্তিযোদ্ধারা চাকরি পাবে না কি রাজাকাররা চাকরি পাবে। এখানে রাজাকার হলো তারা যারা যুদ্ধের সময় নিরীহ নারীদের ধর্ষণ থেকে শুরু করে হাজার হাজার লোককে খুন করেছিল। কিন্তু একথা কেন প্রধানমন্ত্রী বললেন সেটা এখনও কারোর জানা নেই। আন্দোলনকারী ছাত্রছাত্রীরা স্লোগান শুরু করে যে চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। বাংলাদেশ থেকে একদল পড়ুয়া ভারতে ফিরে আসে। তারা জানায় ওই জায়গায় এখন থাকার অযোগ্য। দিনের পর দিন দোকানপাট বন্ধ, যেখানে সেখানে চলছে গাড়ি। অনেকে দেশে ফিরে বলছেন প্রথম দিকে এটা কেবল কোটা সিস্টেমের অবরোধ হলেও এখন এটা রাজনৈতিক দলগুলির ব্যক্তিগত লড়াই। শুধু বাংলাদেশ কেন, যে কোনো দেশেই তো ওই দেশের ছাত্ররাই সেই দেশের মেরুদণ্ড। কিন্তু সেই মেরুদণ্ড যদি আজ রাস্তায় থাকে তাহলে পুরো দেশের কাঠামো দাঁড়াবে কিসের ওপর? বাংলাদেশের ছাত্রলীগ এখনো পর্যন্ত ছাত্রদের আস্থাই দিয়ে এসেছিল। প্রতি গণ্ডগোলে এই ছাত্রলীগই ছাত্রদের হয়ে প্রতিনিধিত্ব করত। কিন্তু এইবার এই দলই ছাত্রদের বিরুদ্ধে। যে দল তৈরিই করা হয়েছিল ছাত্রদের জন্য, সেই দলই আজ ছাত্রদের বিরুদ্ধে। আর বাংলাদেশের এই হাল কেন জানেন? সবাই তো আর বোকা নয়। যারা মেধাবী ছাত্র তারা কেন এই কোটা সিস্টেমে থাকবে? তারা কেন বারবার এই একই পরিস্থিতির সম্মুখীন হবে? তারা চলে যায় বাইরের কোনো দেশে, সেখানে তারা নিজের ক্ষমতায় একটা জায়গায় পৌঁছে সেখানেই থাকা শুরু করে। আর বাংলাদেশ এখনও সেই চাষবাসের ওপর ভিত্তি করেই দাঁড়িয়ে। এখানে আমি কৃষিকে ছোট করছি না, কিন্তু যেটা বললাম সেটা একবার ভেবে দেখুন। হাইকোর্ট সুপ্রিম কোর্ট যতই রায় শোনাক না কেন, বাংলাদেশের হিংস্র চেহারা এখন আগুনের মতন ছড়িয়ে পড়ছে। পুলিশ এলোপাতাড়ি গুলি চালাচ্ছে। দেশের আন্দোলনকারীদের থেকে আন্দোলন করার সাধারণ অধিকারটুকু কেড়ে নেওয়া হচ্ছে। Internet, mobile network, total media পরিষেবা থেকে পুরো দেশকে আলাদা করে রাখা হয়েছিল। ইতিমধ্যেই বাংলাদেশের সুপ্রিম কোর্ট হাইকোর্টের কোটা সিস্টেমের রায়কে অবৈধ বলে ঘোষণা করেছে। তাহলে পুরোটা শুনে আপনার কি মনে হয় এখানে ভুল কাদের?
ছাত্রদের নাকি দেশের সরকারের? অবশ্যই আমাকে তা কমেন্ট করে জানান। নতুন কোনো আপডেট আসলে অবশ্যই আমি তা আপনাদের জানাবো। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অলে সেট করে দিন আরও এই রকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। বাংলাদেশ নাকি ভারত, আপনি কোথা থেকে দেখছেন আমাকে কিন্তু তা জানান। তাহলে দেখা হবে আবারও একটি এরকম ইন্টারেস্টিং ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।